এইমাত্র বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা আপডেট করা হয়েছে বন্ধুরা। আজকে হলো অক্টোবর মাসের 5 তারিখ 2025 সাল, রোজ রবিবার। এখনকার এই ভিডিওতে আজকে মধ্যপ্রাচ্যের সকল দেশ এবং বিশ্বের বিভিন্ন দেশের টাকার রেটের বিস্তারিত আপডেটগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। গতকালকে থেকে আজকে আবার বিভিন্ন এক্সচেঞ্জের টাকার রেটটা ঊর্ধ্বমুখী রয়েছে, আবার কোনো কোনো এক্সচেঞ্জের টাকার রেটটা অপরিবর্তিত আছে। তো আজকে যারা সংযুক্ত আরব আমিরাত দুবাই থেকে যারা এক দিরহাম বাংলাদেশে পাঠাবেন 33 টাকা 18 পয়সা, দুবাই লুলু মানি এক্সচেঞ্জে 33 টাকা 13 পয়সা, জয়লুক্কাস এক্সচেঞ্জে 33 টাকা 10 পয়সা, সারাপ এক্সচেঞ্জে 33 টাকা 14 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 33 টাকা 18 পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জে 33 টাকা 15 পয়সা, লরি এক্সচেঞ্জে 33 টাকা 12 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে মার্কিন ইউএস 1 ডলারের বিনিময়ে 121 টাকা 83 পয়সা, তবে ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 121 টাকা 77 পয়সা, রিয়া মানিগ্রামে 121 টাকা 65 পয়সা আর মানিগ্রামের মাধ্যমে 121 টাকা 83 পয়সার ভিতরে পেয়ে যাবেন। অপরদিকে আজকে সিঙ্গাপুরে 1 ডলারে 95 টাকা 10 পয়সা, ইউরোপীয় এক ইউরোতে 143 টাকা 50 পয়সা, ব্রিটেনের এক পাউন্ড 164 টাকা 50 পয়সা, ব্রুনাইয়ের 1 ডলারে 94 টাকা 90 পয়সা। আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 28 টাকা 97 পয়সা, তবে লোটাস মানি এক্সচেঞ্জ 28 টাকা 88 পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জ 28 টাকা 85 পয়সা, এনবিএল মানি এক্সচেঞ্জ 28 টাকা 97 পয়সা, রিয়া মানি এক্সচেঞ্জ 28 টাকা 64 পয়সা, মার্চেন্ট্রেড এশিয়ান এক্সচেঞ্জ 28 টাকা 80 পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউজে দিচ্ছে 28 টাকা 97 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জগুলো তো আপনারা 28 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে কানাডিয়ান 1 ডলারে 88 টাকা, চায়নার এক ইউয়ানে 17 টাকা 10 পয়সা, মালদ্বীপের এক রুপিয়াতে 60 টাকা 96 পয়সা। আজকে বাহরাইনের একদিনে 323 টাকা 52 পয়সা, তবে জেন্টস এক্সচেঞ্জে 323 টাকা 52 পয়সা, বিএফসি মানি এক্সচেঞ্জে 323 টাকা 37 পয়সা, লুলু মানি এক্সচেঞ্জে 323 টাকা 12 পয়সা, এনইসি এক্সচেঞ্জে 323 টাকা 49 পয়সা। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 321 টাকা থেকে 323 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে জর্দানের একদিনে 172 টাকা, রোমানিয়ার এক লেও 28 টাকা 16 পয়সা, জাপানের এক ইয়েনে 0 টাকা 84 পয়সা। আজকে ওমানের এক রিয়ালে 316 টাকা, ওমানের গালফ এক্সচেঞ্জে এই রেটটা পাবেন। তাছাড়া ফার্স্ট এক্সচেঞ্জে 315 টাকা 50 পয়সা। এমনিভাবে ওমানের মডার্ন, লুলু, জয়লুক্কাস, হামদান, আল জাদিদ, পুরুষোত্তম বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 314 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে কুয়েতের একদিন আর 398 টাকা 24 পয়সা, তবে কুয়েতের ARY international exchange, Almulla, Almuzaini, Joyalukkas, Alnada বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে 398 টাকার ভিতরে পাবেন। তবে কুয়েতের আল আনসারি এক্সচেঞ্জে 398 টাকা 24 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে কাতারের এক রিয়ালে 33 টাকা 45 পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জের সর্বোচ্চ রেটটা পাবেন 33 টাকা 45 পয়সা। তাছাড়া লুলু মানি এক্সচেঞ্জ, আলমির কাপ, আল জাজিরা আরও বিভিন্ন এক্সচেঞ্জে 33 টাকা থেকে শুরু করে 33 টাকা 40 থেকে 44 পয়সার ভিতরে পাবেন। অপরদিকে আজকে সৌদি আরবের এক রিয়ালে 32 টাকার উপরে পাবেন, তবে তেলেমানি থেকে 31 টাকা 92 পয়সা, ফাউরি থেকে 32 টাকা 13 পয়সা, তাহুল আলাজি থেকে 32 টাকা 18 পয়সা, এসএনবি ব্যাংক থেকে 31 টাকা 96 পয়সা, বার ক্যাপস থেকে 32 টাকা 27 পয়সা, এসটিসি পে থেকে 32 টাকা 19 পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে 32 টাকা 13 পয়সা, বিনিয়ালা থেকে 32 টাকা 9 পয়সা, এনজেস ব্যাংকে 32 টাকা 11 পয়সা, আলিনমা পে থেকে 32 টাকা 30 পয়সা, সৌদি আরবের মোবাইল পে থেকে 32 টাকা 14 পয়সা, ইউআর পে থেকে মানিগ্রাম 31 টাকা 51 পয়সা আর ট্রান্সফাস্টের মাধ্যমে 32 টাকা 16 পয়সা, টিকমো থেকে 32 টাকা 25 পয়সার ভিতরে পেয়ে যাবেন।